আসসালামু আলাইকুম আমাদের আজকের মানববন্ধটা কী দাবি দেওয়া নিয়ে আমাদের দাবি হচ্ছে আজকে মানববন্ধু হচ্ছে বিশ বছরের অধিক দিন যারা জেলখানায় বন্দি আসে জেলের জীবন জীবনযাপন করছে তাদের পরিবার পক্ষ থেকে মানববন্ধন ঘোষণা করা হয়েছে আমরা আসছি বৈষম্যহীন কারা আন্দোলনের পক্ষ থেকে তাদের পক্ষে সমর্থন দেওয়ার জন্য আমরা আমাদের পক্ষ থেকে তাদের পক্ষেই সমর্থন জানাচ্ছি সংহতি প্রকাশ করছি আগামী দিনে তাদের পাশে থাকার জন্য এই আমরা প্রতিজ্ঞা ব্যক্ত করছি আপনারা জানেন এ দেশে আইন রয়েছে পাঁচশত উনসত্তর ধারায় বিশ বছরের অধিক কোন ব্যক্তি জেল খাটলে তাদেরকে সাধারণ মাধ্যমে রাষ্ট্রপতির নির্দেশে বের করে দেওয়ার সিদ্ধান্ত আছে সংবিধান অধিকার আছে কিন্তু বিগত সরকার এবং ইদানিং দেখছি আমরা সবগুলো বন্দি মুক্তি পাচ্ছে রাজনৈতিক বিবেচনায় বা সাংগঠনিক বিবেচনায় দেশের আপাম সাধারণ মানুষ বিভিন্ন মামলায় মিথ্যা হামলায় শিকার হয়ে বিশ বছর অধিক জেল থাকছে তাদের ব্যবহারে কথা বলছে না ওই জন্য আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে তা জানাচ্ছি সরকার